ব্রিটেনে বাড়ি কেনা বা ভাড়া নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে সস্তা জায়গার নাম প্রকাশ করা হয়েছে। ফার্স্ট টাইম বায়ারদের জন্য সবচেয়ে সস্তা শহরের তালিকায় আবারডিন শীর্ষে রয়েছে, আর সবচেয়ে ব্যয়বহুল হিসেবে রাজধানীর লন্ডন রয়ে গেছে একেবারেই শীর্ষে। লন্ডনের বাড়ির গড় দাম দেশের বাকি অংশের তুলনায় অনেক বেশি। বাড়ি ভাড়ার জন্য সবচেয়ে ব্যয়বহুল জায়গার ক্ষেত্রেও লন্ডন শীর্ষে রয়েছে। অন্যদিকে ভাড়ার ক্ষেত্রে সবচেয়ে সস্তা শহর খুঁজতে হলে ভাড়াটিয়াদের নর্থের দিকে যেতে হবে। কুম্বরিয়ার কার্লিসলে হলো ভাড়ার বসবাসের জন্য সবচেয়ে সস্তা জায়গা। এই পরিসংখ্যান মাসিক মর্গেজ এবং রেন্টাল খরচের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। রাইট মুভ জানিয়েছে, বাড়ি কেনার ক্ষেত্রে স্কটল্যান্ড এবং ওয়েলস প্রথমবারের ক্রেতাদের 20% ডিপোজিট রাখতে হয়, তবে ইংল্যান্ডের প্রথমবারের ক্রেতাদের 25% ডিপোজিট রাখতে হয়। ডিপোজিটের আকার ইউকে ফাইন্যান্স থেকে আয়ের গড়ের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। বাড়ি কেনার ক্ষেত্রে আবারডিনে গড় আস্কিং প্রাইস 1,02,601 পাউন্ড, আর প্রতি মাসে গড় মাসিক মর্গেজ 406 পাউন্ড। এদিকে সবচেয়ে বেশি আস্কিং প্রাইসের শহর হলো ব্রাডফোর্ড। এখানে গড় আস্কিং প্রাইস 1,07,929 পাউন্ড। লন্ডনের বাইরে ভাড়া নেওয়ার জন্য সবচেয়ে ব্যয়বহুল জায়গা হলো অক্সফোর্ড। এখানে দুই বেডরুম বা ছোট বাড়ির জন্য মাসে গড়ে 1,561 পাউন্ড খরচ হয়। এদিকে দুই বেডরুম বা ছোট প্রপার্টি খুঁজছেন এমন একজন ভাড়াটিয়ার জন্য সবচেয়ে সস্তা শহর হলো কার্লাইল। এখানে এই ধরনের ভাড়া প্রতি মাসে 607 পাউন্ড। এদিকে মর্গেজ রেট এক বছর আগের তুলনায় সামান্য বেশি হয়েছে। ব্রিটেনে দুই বেডরুম বা ছোট বাড়ি ভাড়া নেওয়ার খরচ গত 5 বছরে 39% বেড়েছে, তবে প্রপার্টি কেনার ক্ষেত্রে সব খরচ বেড়েছে 19%। রাইট মুভের টিম বারিস্টার বলেছে, উচ্চ মর্গেজ রেটের পরও কেনাকাটা আকর্ষণীয় রয়ে গেছে। মানুষের ক্রয় ক্ষমতা উন্নতি এবং মাসিক পেমেন্ট কমানোর উপর হিসাবে দীর্ঘ সময় মর্গেজ রেট আরও সাধারণ হয়ে উঠেছে। তবে প্রথমবারের ক্রেতাদের রিয়েল মর্গেজের তুলনায় ইন্টারেস্ট পরিশোধ করা নিয়ে সতর্ক থাকতে হবে। এই ছিল আমার কাছে ব্রিটেনে বাড়ি ভাড়া এবং বাড়ি কেনার ক্ষেত্রে কোন এলাকা সবচেয়ে সস্তা বা কোথায় গেলে সবচেয়ে বেশি অর্থ খরচ করতে হবে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।